নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ একুশতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেকটা অ্যাডভান্স পাঠানো হবে। এই নিয়ে কিছুদিন আগেই এগ্রিকালচার ইন্ডিয়ার পক্ষ থেকে একটি টুইটারে পোস্ট করা হয়েছিল। আবারও কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জম্মু কাশ্মীরে বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে যান। সেখানে ফসল বিমা নিয়েও তিনি কথা বলেন, মানে ফসল বিমার মাধ্যমে ওই রাজ্যের কৃষকদের আর্থিক সহযোগিতা দেওয়া হবে যাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে উনি ঘোষণা করেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা মাননীয় প্রধানমন্ত্রী অগ্রিম কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চলেছেন।
प्रधानमंत्री जी ने एक और प्रधानमंत्री किसान सम्मान निधि की वो तुरंत हम के किसानों के खाते में भी डालने वाले हैं जल्दी, ताकि अभी समय के पहले पैसा मिल जाएगा।
এই ভিডিওতে ডিটেলসে আপনাদের আমি কৃষিমন্ত্রীর বক্তব্য পুরোটাই শোনাবো। আপনারা সেখানে শুনতে পাবেন মাননীয় কৃষিমন্ত্রী ফসল বিমা সম্পর্কে এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তি সম্পর্কে কি জানিয়েছেন। এছাড়াও মাননীয় কৃষিমন্ত্রী এটা ঘোষণা করেছেন যে রাজ্যের হাতে এখন ক্ষমতা দেওয়া হয়েছে, এমন কিছু কৃষক আছেন যারা জমিতে চাষ করেন কিন্তু তাদের নিজের নামে জমি নেই বা জমির পাট্টা নেই। সেক্ষেত্রে রাজ্য সরকার যদি মনে করে সেই কৃষককে জমি দিয়ে থাকে বা জমির পাট্টা দিয়ে থাকে, তাহলে কিন্তু তারা সেই পাট্টার মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেতে পারে। ভারতের কৃষি বিভাগের হাতে এই ক্ষমতা রয়েছে, তারা তাদেরকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বছরে তিনটি কিস্তিতে দু হাজার করে মোট ছ হাজার টাকা পাওয়ার জন্য নথিভুক্ত করবে, এমনটাও কৃষিমন্ত্রী জানিয়েছেন। একে একে সমস্ত তথ্য আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের দেখাবো যে কয়েকদিন আগে আমাদের দেশের কৃষি বিভাগের পক্ষ থেকে টুইটারে যে পোস্ট করা হয়েছিল সেই পোস্ট নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, তবুও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই পোস্টে স্পষ্ট জানানো হয়েছিল, বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, আপনাদের আমি দেখাচ্ছি। বন্যা কবলিত এলাকার জন্য ভারত সরকারের বড় ঘোষণা। ভারত সরকার বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক এবং গ্রামীণ এলাকার জন্য একটি বড় ত্রাণ ঘোষণা করেছে, যার আওতায় পাঞ্জাবকে ষোলোশো কোটি টাকা এবং হিমাচলকে পনেরোশো কোটি টাকা দেওয়া হবে। এসডিআরএফ এবং পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি অগ্রিম প্রদান করা হবে, এই পোস্টে জানানো হয়েছিল। এবং কৃষকদের অতিরিক্ত সাহায্যের আওতায় বন্যায় ক্ষতিগ্রস্ত পাম্প ও বোরওয়েল মেরামত, ডিজেল পাম্পগুলিকে সৌরশক্তির সাথে সংযুক্ত করা এবং ক্ষুদ্র সেচ প্রচারের সুবিধা প্রদান করা হবে। মানে এখানেও জানানো হয়েছিল যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অগ্রিম দেওয়া হবে। আর আপনারা জানেন পাঞ্জাব বন্যায় প্রচুর পরিমাণে কৃষকদের ক্ষতি হয়েছে, সেই পাঞ্জাবে মাননীয় প্রধানমন্ত্রী নিজে গিয়েছেন এবং সরজমিনে সব কিছু খতিয়ে দেখেছেন। তিনি আশ্বস্ত করেছেন কৃষকদের যে যত শীঘ্রই সম্ভব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ট্রান্সফার করা হবে। বিভিন্ন সংবাদপত্রে প্রচারিত সংবাদে জানানো হচ্ছে দেওয়ালির আগেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে, অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা পাঠানো হবে। আর আমরা দেখেছি নির্দিষ্ট কোনো রাজ্যের জন্যই যে এই টাকা ট্রান্সফার করা হয় তেমনটা হয় না। এখানে পাঞ্জাবের কথা বলা হয়েছে, আর মাননীয় কৃষিমন্ত্রী গিয়েছিলেন জম্মু ও কাশ্মীরে, সেখানে বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করেন, তাদের ফসলের যে ক্ষতি হয়েছে সেটা লক্ষ্য করেন, তারপর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অগ্রিম দেওয়া হবে বা জলদি দেওয়া হবে, এমনটাই তিনি বলেন। তো সেক্ষেত্রে আমরা কোনোবারই দেখিনি কোনো নির্দিষ্ট রাজ্যের জন্য পিএম কিষাণের টাকা আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকি রাজ্যগুলির জন্য পরে পাঠানো হয়েছে, এমনটা তো হয় না। আমরা দেখেছি যখনই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা পাঠানো হয় তখন কিন্তু সারা দেশ জুড়ে সেই টাকা চলে যায় বা সারা দেশের নথিভুক্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যায়। আর ইতিমধ্যে বেশ কিছু কৃষকের নাম তো বাতিল হয়ে গেছে, আপনারা জানেন কুড়িতম কিস্তির আগে, কারণ যারা দু হাজার উনিশের ফেব্রুয়ারির আগের রেকর্ড দিতে পারেননি কিন্তু পিএম কিষাণের টাকা বা পিএম কিষাণের সুবিধা পেতেন, তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়াও একই পরিবারের একাধিক ব্যক্তি, মা বাবা সন্তান সবাই মিলে পিএম কিষাণের টাকা পেয়েছেন, তেমন উপভোক্তাদেরও বাতিল করা হয়েছে। যদি এদের মধ্যে আপনি না পড়েন তাহলে বলা হয়েছে আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে ইমিডিয়েট কৃষি অফিসে যোগাযোগ করতে। তো আপনি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। এই সমস্ত পোস্ট দেখে মনে হচ্ছে অক্টোবরেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে শীঘ্রই পাঠানো হতে চলেছে, এমন প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় কৃষি দপ্তর। তবে সময়ের অপেক্ষা, দেখা যাক যদি কৃষি দপ্তরের পক্ষ থেকে এইভাবে টাকা শীঘ্রই পাঠানো হয় তার আপডেট আসতে থাকবে, আপনাদের আমি দিতে থাকবো। তো চলুন এই ভিডিওতে মাননীয় কৃষিমন্ত্রী মানে দেশের মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি কি জানিয়েছেন জম্মু কাশ্মীরে গিয়ে বন্যা দুর্গত এলাকায় কৃষকদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
मिर्च और बाकी फसलें भी खराब हुई है। तो एक तो जो धान खराब हुई है जिसका बीमा हुआ है फसल बीमा योजना, तो मेरे अधिकारी यहां बैठे हैं, राज्य सरकार भी उसका आकलन कर रही है। आप पूरी गहराई से आकलन कीजिए। बीमा कंपनियों से भी हमने बात की है, आपकी बात भी हुई होगी बीमा कंपनियों से। लगभग साठ हजार किसानों का बीमा है, उनको लगभग पूरी भरपाई। मैं टीम लेके इसलिए आया हूं कि कोई उसमें कोताही ना हो, कोई गड़बड़ ना हो, क्योंकि इस समय जरा भी लापरवाही या कोताही किसान के साथ अन्याय होगा और ऐसा अन्याय करना पाप है, पाप। तो वो किसी भी कीमत पर ना हो। लगभग हम बीमित किसानों की नुकसान का लगभग लगभग भरपाई की स्थिति हम पैदा कर देंगे फसल बीमा योजना के माध्यम से। तो वो हमारे अधिकारी यहाँ आए हैं, वो खुद देखेंगे बीमा कंपनियों के साथ, तो मैं भी बैठूंगा ताकि लिबरली किसानों को हम ठीक से राहत की राशि जो वो मिलेगी, उसके अलावा फसल बीमा योजना की राशि हम देने का काम कर सकें। एक बात और मैं बताना चाहता हूं आपको, जब पिछले दिनों मैं आया था आर एस पुरा, तो वहां सीमा पर रहने वाले कई किसान जो जमीन पर खेती तो कर रहे हैं, लेकिन खेती उनके नाम नहीं है, उनका स्वामित्व नहीं है। मैं डार साहब ये निवेदन कर रहा हूं, आप और मुख्यमंत्री जी बात कर लीजिए, मुझे केवल आप एक प्रमाणित करके दे दीजिए कि यही खेती कर रहे हैं और जमीन पर यही काबिज है, उतना भर करने से मैं प्रधानमंत्री किसान सम्मान निधि में उनको पात्र बना दूंगा, लेकिन राज्य सरकार को प्रमाणित करना पड़ेगा। तो आप प्रमाणित करवा दीजिए और एक चिट्ठी मेरे पास आ जाए कि ये सूची है और ये सूची में ये किसान है, ये किसान ही वहां खेती कर रहे हैं, यही उस जमीन के लिए राज्य सरकार ने अधिकृत किया हुआ है। इनको अधिकृत तो हमने किया ही है कि आप वहां करो, तो मुझे यही मिल जाए कि राज्य सरकार ने अधिकृत किया हुआ है, ये चिट्ठी मिल जाए, मैं pm Kisan सम्मान निधि में उनको पात्र बनाने का नियम हमारे पास है, हम उनको पात्र बना देंगे। और प्रधानमंत्री जी ने एक और प्रधानमंत्री किसान सम्मान निधि की वो तुरंत हम जम्मू कश्मीर के किसानों के खाते में भी डालने वाले हैं जल्दी, ताकि अभी समय के पहले पैसा मिल जाएगा तो किसानों के काम आ जाएगा।
তো আপনারা ডিটেলসে মাননীয় কৃষিমন্ত্রী কি জানিয়েছেন, ফসল বিমায় ক্ষতিগ্রস্তদের ফসল বিমার টাকাও দেওয়া হবে তেমনটাও তিনি জানিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাও যে জলদি দেওয়া হবে বা শীঘ্রই দেওয়া হবে সেই সম্পর্কে জানিয়েছেন। তাছাড়াও যাদের জমির কোনো কাগজ নেই কিন্তু তারা দীর্ঘদিন ধরে জমি চাষ করছেন, রাজ্য সরকার যদি মনে করে তাদেরকে জমির কাগজ দেয় বা অনুমতি দেয় তাহলেই কিন্তু তারাও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পাবেন। তবে এক্ষেত্রে একটা কোশ্চেন থেকে যাচ্ছে, তাহলে তাদের রেকর্ড কি দু হাজার উনিশের আগে হতে হবে? কারণ রাজ্য সরকার যদি রিসেন্ট কাউকে জমি দেয় তার রেকর্ড তো দু হাজার উনিশের আগের হবে না, তো সে কারণে তারা কিভাবে সুবিধা পেতে পারে? পরবর্তীকালে এই সংক্রান্ত কোনো নিয়ম যদি কৃষি দপ্তর জারি করে, মানে আমাদের দেশের কৃষি দপ্তর, তাহলে কিন্তু সেই সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।